আর মাটনটা হচ্ছে ব্রাহ্মণের মধ্যে সবচেয়ে আমার মনে হয় এটা বেস্ট কাচ্চি, কারণ এই এই কাচ্চি কখনো আমি মানে খাইতে পারিনি ব্রাহ্মণের মধ্যে। আর এই কাচ্চি স্থানে আসার পরে মাটন খাওয়ার পরে বুঝতে পারছি যে ব্রাহ্মণের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে এই মাটনটা, আপনি খালি বুঝতে পারবেন।
আপনি Brahman Baria কাচ্চি স্থানে কাচ্চি খান নাই, তার মানে আপনি কাচ্চি খান নাই। কাচ্চি স্থানে যেতে হলে আপনাকে সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ তো অবশ্যই আপনারা চেনেন, যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন তারা তো অবশ্যই চেনার কথা। আর যাই হোক, আপনি এটা হচ্ছে কাচ্চি স্থানটা অবস্থিত হচ্ছে আপনার কলেজ রোড, যেটা সরকারি কলেজ রোড অবস্থিত আর কি। আর কাচ্চি স্থানের ভিতরের ভিউটা ছিল খুবই সুন্দর, দেখলে আপনার মনটা জয় হয়ে যাবে, কারণ ওইখানে পিক তুললে আপনার অনেক ভালো লাগবে, আর যেখানে আপনি ওইখানে খেলেও আপনার অনেক মনটা ভালো হয়ে যাবে। একটা বিষয় হচ্ছে আমি এই প্রথম কোনো রেস্টুরেন্টের রিভিউ দিতেছি, তাও আবার এই কাচ্চি স্থান নিয়ে। আর আপনারা অবশ্যই জানাবেন রিভিউটা কেমন হলো আর সেটা কেমন দিলাম সেটাও দেখতে থাকেন।
টেস্ট আপনাকে একটু রিভিউ দিচ্ছি কেমন লাগে আমাদের কাছে। আর এখানে কাচ্চি যে খাবারগুলো সেটা একদম সফট, মানে খাবার পরে বোঝা যাচ্ছে যেটা। আর মাখনটা খাওয়ার পর দেখি কেমন লাগে। না, খাবারটা অনেক টেস্ট আর কি, অনেক সফট, অনেক নরম। কারণ আপনারা এখানে খাইলে বুঝতে পারবেন কাচ্চি স্থানের খাবারটা অন্যরকম একটা ফ্লেভার, এখানে না খেলে আপনি বুঝতে পারবেন না। তারপর আপনি এখানে যে আলুটা দিছে সেটা অনেক বড় একটা আলু দিছে। তারপরে আপনি এখানে বুড়ানির সাথে যদি বুড়ানি খান তারপরে আপনি খাবারটা হজম হবে। অনেক ফ্লেভার, কারণ এখানে সব ধরনের খাবারটা অন্যরকম লাগে, কারণ বুড়ানির সাথে সাথে আপনি বুড়ানি যদি খান খাবারটা টেস্ট পাবেন। তারপরে আপনি খেতে পারেন এখানে যে যে মাংসটা, যে মাখনটা, সেটা অনেক সফট, ঠিক আছে, মানে অনেক টেস্ট আর কি। এখানে খাবারটা খেলে আপনার অনেক ভালো লাগবে। তো এখানে আমরা তিনজনে আছে, এখানে তিনজনে আমরা অর্ডার দিয়েছি। তারপরে হ্যাঁ, আলুটা অনেক নরম আর কি, অনেকটা নরম, অনেক সফট। আপনি এখানে খাইলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কলেজ পাড়া, মানে কলেজের সামনে আর কি কাচ্চি স্থান। এখানে আসলে আপনি অনেকটা মানে এখানে যে মানে যারা যারা আপনাকে খাবারটা ইয়া করে তারা অনেকটা ভদ্রভাবে আপনার সাথে কথা বলবে, এমনকি গরম ভাবে আপনাকে ডেলিভারিটা করতে পারে। যাই হোক, আর এখানে খাবারটা অনেকটা নরম, আর আপনি এখানে সফট যে খাবারটা খাইতে পারছেন সেটা খাইলে বুঝতে পারবেন কিরকম আপনি খাবারটা কেমন লাগে। আর যাই হোক, এখন তো পুরোটা খাইতে পারতেছি না, খাওয়ার পরে আরেকটু রিভিউ দিব আপনাদেরকে। খাবার অর্ধেক শেষ পর্যায়ে এসে বসছি, তারপর খাবারটা অনেক বেস্ট লাগতেছে, কারণ মাঝখান তো রিভিউ দিতে পারিনি আপনাদেরকে। এটা হচ্ছে মানে মাটনটা হচ্ছে কোনো আপনারা বলতে পারিনি। আর মাটনটা হচ্ছে ব্রাউনের মধ্যে সবচেয়ে আমার মনে হয় এটা বেস্ট কাচ্চি, কারণ এই এই কাচ্চি কখনো আমি মানে খাইতে পারিনি ব্রাউনের মধ্যে। আর এই কাচ্চি স্থানে আসার পরে মাটন খাওয়ার পরে বুঝতে পারছি যে ব্রাউনের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে এই মাটনটা, আপনি খালি বুঝতে পারবেন। আর এখানে আসলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই মাটনের মানে খাওয়াটার যে কতটা সুস্বাদু লাগে, আপনি না খেলে বুঝতে পারবেন না। আর যাই হোক গাইস, মানে কি বলবো, আপনারা খাবেন তাহলে বুঝতে পারবেন মাটনের খাওয়ার কতটা মজা।